আমার নাম বোরহানউদ্দিন, আমি হবিগঞ্জ থেকে এসেছি। এখানে আসার আগে আমি পড়ালেখা করতাম, ক্লাস 9-এ পড়তেছি এখন। আমি মোবাইল ফেসবুকে স্ক্রল করতে করতে হঠাৎ একদিন এই আকমলসের একটা ভিডিও দেখলাম, পরে এটার সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে আমার কাছে ভালো লাগছে এবং এসে স্যারের সাথে কথা বলে ভর্তি হয়ে গেলাম। এখানে আসার আগে আমি আরও অনেক জায়গায় দেখলাম যে অনেকে অনেকভাবে প্রতারিত হইতেছে। তবে আমি আসার পরে যতটুকু ক্লাস করলাম, ওনাদের ভিডিও থেকে ওনাদের বাস্তব অভিজ্ঞতায় তার থেকে আরো বেশি ভালো পেয়েছি আমি। এখানে আসার পর কাজ করার পর 2 মাস ট্রেনিং নেওয়ার পর এখন মোটামুটি আমি একজন টেকনিশিয়ান হয়ে গেছি। আর কিছুদিন প্র্যাকটিস করলে মোটামুটি পারবো। 2 মাস এখানে ট্রেনিং নিয়েছি, নিয়ে এখন ইন্টার্নিতে আছি এক সপ্তাহ ধরে। ইন্টার্নির পরে আমার ইচ্ছা হচ্ছে আমি গ্রামে যাব আর ভবিষ্যতে চিন্তাধারা বাহিরে যাব।